নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে সোলারের ভিডিও নিয়ে এসেছি। আজকের একটা সিস্টেম ইনস্টল হয়েছে, যেটা হচ্ছে পাঁচ কিলো ওয়াট সিস্টেম। এটা ইনস্টল করা হয়েছে আমাদের ক্যানিংয়ে ইনস্টল করা হয়েছে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিংয়ে, একদম ক্যানিং যে হাসপাতাল আছে মহকুমার হাসপাতাল, ঠিক তার অপোজিটেই এটা ইনস্টলটি করা হয়েছে। তো সেই পাঁচ কিলো ওয়াট সিস্টেমটি কি কিভাবে কি দেওয়া হয়েছে না দেওয়া হয়েছে সেটা দেখানোর জন্য আজকেরই প্রতিবেদন। তো আজকে যে দেওয়া হয়েছে পাঁচ কিলো ওয়াটের মধ্যে থাকছে পাঁচশো পঁচাত্তরের টপকন বাইফেসিয়াল প্যানেল, লুমের প্যানেল দেওয়া আছে ন পিস। ইউটিএল এর আলফা প্রো পাঁচ কিলো ওয়াটের মেশিন দেওয়া হয়েছে এক পিস। এক্সাইটের দুশো অ্যাম্পায়ার দুশো অ্যাম্পায়ারের ব্যাটারি, এক্সাইটের দুশোর ব্যাটারি দেওয়া হয়েছে চার পিস, পাঁচ বছরের ওয়ারেন্টিওয়ালা ব্যাটারি দেওয়া হয়েছে। দিয়ে এটা এটা বসানো হয়েছে টিন সেটের উপরে। কিভাবে টিন সেটের উপরে বসানো হয় সেটাও আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। তো এটা টিন সেটের উপরেই বসানো হয়েছে। তো বসে টসে ফুল কমপ্লিট করে দেওয়া হয়েছে। এখান থেকে যা যা চলবে সেটা হচ্ছে একটা এসি, তারপরে আছে ওনাদের আছে যেটা হিটার আছে, আর পাখা, লাইট, ওয়াশিং মেশিন, এগুলো সব চলবে। তার জন্য এত বড় সিস্টেমটি করা হয়েছে। তা যাদের ঘরে যেরকম সেই রকম অনুযায়ী আমরা সিস্টেমটি দিয়ে থাকি। ইভেন আমাদের এখান থেকে হলে ফাইন্যান্সের ব্যবস্থা থাকে, আপ টু থার্টি কিলোমিটারের মধ্যে হলে ফাইন্যান্সের ব্যবস্থাও আমরা করে দিতে পারবো। ইভেন না হলেও আমরা ব্যাংকের মাধ্যমে করে দিতে পারবো। তো আপনারা ফোন করবেন, আপনার বাড়িতে আপনাদের বাড়িতে কীরকম কি লাগবে না লাগবে বললে অবশ্যই আমরা বলে দেবো, কত কি খরচ হতে পারে কি না খরচ হতে পারে সব কিছু আমরা বলে দেবো। তো চলুন আগে দেখাই ভিডিওটি কিভাবে আমরা ইনস্টল করেছি।
এই যেটা বলেছিলাম যে এই যে টিন সেটের উপরে যেটা বসানো হবে তার জন্য এই টিন সেটের যেটা দেওয়া হয়েছে, এই যে টিন সেটের উপরে যেটা দেওয়া থাকে সেটা হচ্ছে এইভাবেই ক্লামগুলো লাগানো হয়, কারণ আমরা এইভাবে ক্লাম লাগিয়ে টিন সেটের উপরে আমরা সেটটা করে থাকি। এইভাবে লাগিয়ে দিতে হয় যাতে উড়ে না যায়, তার জন্য চারদিকে ফাস্টনার দিয়েও টাইট করা থাকে যাতে কোনো প্রকার না উড়েও যেতে পারে, সেই রকম ব্যবস্থা করে দিয়ে আমরা সেইভাবে করে দিই। যার বাড়িতে যেরকম পজিশান, এজবেস্টার, টিন, খড়ের চাল, টালির চাল, যা যেরকম বলবেন সেরকম অনুযায়ী আমরা করে দেবো। তো তারপরে দেখুন এই যে কমপ্লিট করে দেওয়া হলো। এই কমপ্লিট করে দেওয়ার পর এই দেখুন টোটাল কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিটের পর যেটা দেখাচ্ছে, আমরা যেটা বলেছিলাম নখানা প্যানেল, উপরে ছখানা প্যানেল আছে, তার নিচে আছে তিনখানা প্যানেল, উপরে ছখানা প্যানেল আর নিচে দেখাচ্ছি সেটা এই যে দেখুন এই নিচে, এই নিচে হচ্ছে আপনার তিনখানা প্যানেল আর উপরে আছে ছখানা, টোটাল নখানা প্যানেল আছে। পাঁচশো পঁচাত্তরের টপকন বাইফেসিয়াল দিয়ে আমরা যেটা করার কথা বলেছিলাম যে পাঁচশো পঁচাত্তর বাইফেসিয়াল টপকন দিয়েই করছি আমরা। এটা লুম কোম্পানির প্যানেল আছে। সবাই জানবেন যে টপকন কেমন কি পরিস্থিতি বা কেমনভাবে সার্ভিস দিচ্ছে। টপকনটা খুব ভালো। টপকনের কাজ হচ্ছে উপর থেকেও চার্জ হবে, ইভেন নিচ থেকেও চার্জ হবে। টিনের যে হিটটা থাকবে সেই হিট থেকেও চার্জ হবে, তার জন্য টপকন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যানিংয়ের সামনে, যে ক্যানিং যে মহকুমার হাসপাতালের সামনে বলেছিলাম সেটাই ঠিক ক্যানিং মহকুমা হাসপাতালের সামনে চার পাঁচটা ঘরের পরেই এটা বসানো হয়েছে। এটা ক্যানিং এরিয়ার মধ্যে, এটা এই হাসপাতালের সামনের ছবি। এই হাসপাতালের পেছনে যে একটা ছবি দেখা যাচ্ছে এটা হচ্ছে হাসপাতালের ছবি, ঠিক এইভাবেই আছে। আর যে ব্যাটারির কথা বলেছিলাম, এক্সাইটের দুশোর ব্যাটারি চারটে দেওয়া হয়েছে। এই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সাইটের দুশোর ব্যাটারি চারটে। আর যে পেছনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ইউটিএল এর মেশিন, পাঁচ কিলো ওয়াটের মেশিন। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন ডিবি বক্স। আর এটা হচ্ছে এই দেখুন ইউটিএল এর পাঁচ কিলো ওয়াটের মেশিন, এইভাবে ইনস্টলেশন করা হয়েছে। আমরা সমস্ত কিছু ডিসি কেবিল দিয়ে করে থাকি। এইটা যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনাদের ডিসি ডিবি বক্স, এইটা হচ্ছে ডিসি ডিবি বক্স। আর ওপরে যেগুলো ডান সাইডে আছে সেটা হচ্ছে এসি ডিবি বক্স দিয়ে আমরা করে করে দিয়েছি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেশিন। আর আমরা যেটা বলেছিলাম যে এখানে চারটে ব্যাটারি এবং পাঁচ নখানা প্যানেল আর মেশিন দেওয়া হয়েছে। আর এইগুলো হচ্ছে এই এসি ডিবি বক্স দেওয়া হয়েছে, একটা চেঞ্জ ওভার দেওয়া হয়েছে। চেঞ্জ ওভার দেওয়ার কারণ যদি কোনো প্রকার যদি মেশিন ফল্ট করে তখন ও ঘুরিয়েও আপনি কারেন্টে চালিয়ে নিতে পারবে, ইভেন মেশিনের পেছনেও সেটা দেওয়া আছে, তার জন্য এটা করা হয়েছে। তো এইভাবেই আমরা সব কিছু করে থাকি লিগেলিভাবে সব কিছু।
তো আজকের এই পর্যন্তই দেখলেন। যদি কারো লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করে আমরা বলে দেবো সব কিছু ব্যাপারে, আমরা বলে দেবো কীরকম কী সিস্টেম হলে আপনাদের বাড়িতে ভালো চলবে সেটা আমি বলে দিতে পারবো, কতক্ষণ চলবে সেরকম বলবেন, বললে আমরা বলে দেবো যে কত কীরকম কী লাগবে না লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা প্রথমে আপনারা ভিডিওটি পান এবং আপনারা দেখতে পারেন আমার প্রথম প্রতিবেদনগুলো। এবং আপনাদের শেয়ারের মাধ্যমে আরও অন্যজনেরও কারো লাগতে পারে, তারাও যাতে পেতে পারে, তার জন্য শেয়ারও করবেন। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।